কচু তো অনেক রকমের হয়, এটা হচ্ছে দুধরাজ কচু। এই দুধরাজ কচু কখনো খেয়েছেন? এই কচুটা খেতে এত ভালো লাগে, গলা তো ধরবেই না, আর যে কোনো কিছু দিয়ে রান্না করলেই মজা লাগে। তো যাই হোক, ছোটোবেলায় আসলে আমি দেখেছি আমার বাবার বাড়িতে এরকম দুধরাজ কচুর গাছ ছিল, আর আমার দাদি এগুলোকে কত সুন্দর করে রান্না করতো, খেতে অনেক ভালো লাগতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমিও সেই দুধরাজ কচুই রান্না করব। তো কচুটা আরও আগেই রান্না করা উচিত ছিল, কারণ এনেছে কয়েকদিন হয়ে গেছে, তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরেও আজকে রান্না করব, কারণ এই কচুটা আমার অনেক পছন্দ। তো এখন আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম বেশি করে রসুন আর অল্প একটু আদা দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। চট্টগ্রামে কচু বেশিরভাগই শুটকি দিয়ে রান্না করে, শুটকি ছাড়া ওরা কিছুতেই কচু খেতে পারে না। কিন্তু আমাদের দেশে কচু বেশিরভাগই ডাল দিয়ে রান্না করে, আর সেটা অনেক মজা হয়। আজকে আমি যে পদ্ধতিতে রান্না করছি একদমই সহজ পদ্ধতি, আর এইভাবে খেতে অনেক মজা হয়। দুধরাজ কচু আমি আগেই একটু ভাপ দিয়ে নিয়েছি, আর তারপর এখন মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই কচুর নাম আমি দুধরাজ কচুই বলি, আমাদের দেশে যেটা বলে। এই কচুর আর কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো যাই হোক, এখন আমি সুন্দর করে কচুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন ডালটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দেব। আর এই কচু শুধু ডাল দিয়ে রান্না করলে হয় না, আরও একটা মানে পথ আছে, ওই জিনিসটা দিলে কিন্তু অনেক মজা হয়। তা আমি কিন্তু আজকে সেটাও দেবো, তো অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন ভালো করে কষিয়ে নেব, আর ঝোলটা একদমই অল্প রাখবো, যেহেতু ডাল দিয়েছি। এই তো দিয়ে দিচ্ছি এখন। এটা কি বলেন তো দেখি, এটা হচ্ছে নারিকেল, আমাদের দেশের সবচেয়ে প্রিয় একটা খাবার। এই নারিকেলটা কুড়িয়ে সুন্দর করে আমি কচুর সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখন যে কচুটা কতটা মজা হয়ে যাবে ভাবতেও পারবেন না। এই শুধু ডাল দিলে কিন্তু কচুটা অতটা মজা হবে না, কিন্তু যখনই নারকেলটা দিবেন তখনই কচুর স্বাদ বেড়ে যাবে অটোমেটিক। তো যাই হোক, এখন আমি এটাকে আরও একটু শুকনো করে নিচ্ছি, আর তারপর ধনেপাতা দিয়ে দিলাম। এই দুধরাজ কচু খেতে যেমন মজা, তেমনি রান্না করাটা একদম অনেক সহজ, আর অনেক কিছুর প্রয়োজন হয় না, কোনো শুটকির প্রয়োজন হয় না, আর যে কোনো সবাই খেতে পারে, যেহেতু শুটকি সবাই পছন্দ করে না। আমি কিন্তু একটু লেবুর রসও দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, মানে আমি ভুলে গেছি সেটা ভিডিও অন করতে। আসলে কচু যতই ভালো হোক তার চুলকানির স্বভাবটা ঠিকই থাকে, এর জন্য আসলে একটু টক দিতে হয়। এখন বিকেলবেলা, তো বিকেলবেলা আমার হাজব্যান্ড বাটার বন আর কেক নিয়ে এসেছে। তো বাটার বনের ভিতরে সবসময় ক্রিম থাকে, আমি এটাই জানি, কিন্তু এই বাটার বনগুলোর ভিতরে একটুও ক্রিম নেই। এটা দেখে অনেকটাই খারাপ লাগছে যে কেমন, মানে আসলে একটা ধোকার দুনিয়া আর কি এটা। তো যাই হোক, এখন কেকগুলো কেমন হয়েছে সেটাই দেখি, যেহেতু একই জায়গা থেকে দুটো জিনিস আনছে। তো এখন কেকগুলো দেখতেছি যে না, মোটামুটি ভালোই, কারণ এটা হচ্ছে কাপ কেক, মানে ছোট ছোট কেক। এই কেকগুলো খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। ছোটোবেলা দেখতাম আমার আব্বা নিয়ে আসতো, অনেকগুলো নিয়ে আসতো, তখন তিশা ছিল ছোট, তা তিশা খেতে অনেক পছন্দ করতো। তা এখন এই কেকগুলো অনেকদিন পর আমার হাজব্যান্ডও নিয়ে এসেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আসলে এই কেকগুলো অনেক মজা হয় খেতে, কিন্তু অনেক ভালো লাগে। তো এখন সবাইকে দিয়ে দেব, প্লেটে বেড়ে নিচ্ছি, আর তার সাথে সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আর আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার পুরো ভিডিওটা দেখে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, এতটুকুই আমার আপনাদের কাছে চাওয়া। আর